বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের নতুন আরেকটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে আমাদের শোরুমে নতুন চলে আসছে, আজকেই চলে আসছে এই ড্রেসটা। দেখো তো, এটা তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই। এটা হচ্ছে জামাটা হবে অল ওভার কাজ করা, দেখেন চমৎকার একটা গর্জিয়াস কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা আপনাদেরকে আজকে দিয়ে দিব। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে, দেখেন এটা হচ্ছে স্টোন ওয়ার্কের উপরে কাজ করা। এই দেখেন এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে স্টোন দেওয়া আপনার, যেটা হচ্ছে সোরস্কি স্টোনও আছে, আবার ডায়মন্ড ডায়মন্ড কাট যে স্টোনটা, ওই স্টোনটা দেওয়া আছে আপনার এটার মধ্যে। এটা অল ওভার কাজ করা, দেখেন জামার গলার কাজটা দেখেন কতটা লাক্সারি একটা ডিজাইন। এই জামাটা পরলে আমার মনে হয় না আপনাদেরকে আর অর্নামেন্টস পরতে হবে, আর অল ওভার তো কাজ থাকবেই। দেখেন জামা এটা পুরো বডিতে হচ্ছে কাজ করা থাকবে। আর নিচে প্যানেলটা যদি একটু দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, দেখেন খুবই খুবই গর্জিয়াস একটা কালেকশন এটা। এটা হাতাটা একটু দেখো তো, এটা হচ্ছে হাতাটা হবে, দেখেন হাতার মধ্যেও কিন্তু কাজ করা। এটা এটা হচ্ছে আপনার জাম কালার মধ্যে হবে, যেটা ভায়োলেট টাইপের জাম আর কি। এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, দেখেন এটা কাজ করা আছে। ওকে, এটা ওনাটা একটু দেখো তো, একদম পিওর জর্জেটের মধ্যে। এই ড্রেসটি কিন্তু একদম পিওর জর্জেটের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার দুই পাশে কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনার এটা, ঠিক আছে। কি বলবো, এটা প্র্যাকটিক্যালি যখন আপনারা দেখবেন তখন আপনাদের আরও বেশি পছন্দ হবে। আর এটা কিন্তু স্যালোয়ারের কাজ থাকবে, এটা স্যালোয়ারের কাজ দেওয়া, প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু আপনারা স্যালোয়ারের কাজ পাবেন এরকম, ঠিক আছে। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা হবে, প্লাস সেমিজে কাপড়টা দেওয়া আছে। ওকে, এই আরেকটা কালার রেডের মধ্যে হবে এটা, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, অল ওভার কাজ করা, একদম পিওর জর্জেটের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এত গর্জিয়াস একটা কালেকশন। এগুলি কিন্তু এক একটা হচ্ছে আপনার সাড়ে ছয় সাত হাজার টাকার ড্রেস, বাট আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। দেখেন গর্জিয়াস জামাটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা আপনার ডিজাইন এটা। আর এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিনের মধ্যে হবে, তিনটা কালার এটার মধ্যে, ঠিক আছে। একটা ডিজাইনের তিনটা কালার। এইটা হচ্ছে হলো আপনার অল ওভার কাজ করা হবে, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে।
আলোচনা করতে গিয়া একটা বিষয় রাজনীতি হয়, কারণ বর্তমানে রাজনীতির যে অবস্থা বাংলাদেশে চলতেছে,
খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। দেখেন গর্জিয়াস একটা কালেকশন। এগুলো যাই কালেকশন আমাদের শোরুমে দেখতে পাবেন আপনারা, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো আমাদের রেপ্লিকা বা মাস্টার কপি না, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারে যে কাজটা হবে, ঠিক আছে, প্রত্যেকটারই কিন্তু আপনার সালোয়ার কাজ দেওয়া আছে। এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়নায় দেখেন, ঠিক আছে, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনের। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নবীজি।